চাচা, আপনার ছেলে হত্যনের ভিডিও তো ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে।
আরে আমার বাবা হত্যন তো এই গ্রামের গর্ব, গর্ব, আমি তো গর্বে গর্ভবতী হয়ে গেলাম। হ্যাঁ ও বিয়া, এদিকে এসে আমার ছেলে চেয়ারে বসা ভিডিও দেখো, আমার ছেলে কত বড় অফিসার। ও কাটা রাইফেল, এদিকে এসো, কি ভিডিও একটু দেখাও আমাকে রে। ও বিয়াই, ও ছোটমণি, এসো আমরা সবাই ভিডিও দেখি।
এক স্ল্যাব একশো, দুই স্ল্যাব দুইশো। ফুল ট্যাঙ্কি পরিষ্কার করলে কিছু ডিসকাউন্ট আছে। করবেন নাকি কেউ ভাই পায়খানা পরিষ্কার? কি কেউ পায়খানা পরিষ্কার করবেন নাকি কেউ পায়খানা পরিষ্কার?
ওরে বাবা বাবা বাবা, এ বাল পাকা বিয়াই তো আমার এখন পোদো মেরে দিলই। ও মন্নি খেজুরের আটি, তুই তো ঠিক সময় আইলি।
চাচা, এখানে সম্পর্ক করা যাবে না, চলো না চলে যাই। চলো।
ওরে শালা ছেলে, তুমি ঢাকায় করো সুইপারি।